আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমার মা একটা গজল শোনাবে। মা, এটা কি তুমি নিজে গাইছো?
হ্যাঁ।
নাকি কারোর কোথা থেকে শুনছো?
না, নিজে নিজে।
আচ্ছা, একটু করো, সবাই শুনুক, বলো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার গুণ নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার গুণ নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী।
মাশাল্লাহ, কত সুন্দর করে গাইছে, দেখছেন? আমার মা কিন্তু একা একাই এটা শিখছে, কিন্তু কোথাও থেকে শোনে নাই বা দেখে নাই। সবাই দোয়া করবেন আমার বাবা মার।